বার্তা দিতে চাইছি, আমাদের নিজস্ব কোনো কথা নাই, আমরা বিজ্ঞানের একটা সূত্র বলছি, every action has an equal and opposite reaction. তো যতক্ষণ রিয়াকশান না হবে ততক্ষণ এইভাবে অ্যাকশান চলতে থাকবে। শুনতে খারাপ লাগুক আর ভালো লাগুক, রিয়াকশান না হওয়া পর্যন্ত এই একতরফা, যেটা মুর্শিদাবাদে জাফরাবাদ বা ধুলিয়ান রঘুনাথগঞ্জে যে ঘটনা হচ্ছে, দয়া করে আপনারা ওটাকে দাঙ্গা বলে চালাবেন না। ওটা একতরফা জেনোসাইড, একতরফা আক্রমণ, একতরফা গৃহদাহ। কোনো মিডিয়া কোথাও আমি এখনো পর্যন্ত কোনো ভিডিওতে দেখলাম না যে একটা মুসলমানের বাড়ি দোকান ভাঙচুর হয়েছে কি লুট হয়েছে। সুতরাং আপনাদের কাছে, মিডিয়া ম্যানদের কাছে আমার অনুরোধ, দয়া করে এই কিছু যে বিষাক্ত ন্যারেটিভ আছে, এই ন্যারেটিভগুলো চালাবেন না যে দাঙ্গা লেগেছে। দাঙ্গা হয়নি, এটা একতরফা হত্যা, একতরফা লুট, একতরফা অগ্নিসংযোগ হয়েছে। তো সুতরাং এর বিকল্প পুলিশ বা মিলিটারি বা আধা সেনা, বিএসএফ নয়। মানুষকে সচেতন হয়ে আত্মরক্ষার জন্য নিজের নিজের আত্মরক্ষার ব্যবস্থা করতে হবে। আজকে যখন আপনার বাড়ি ডাকাত আসবে, আপনি 100 নম্বর ডায়াল করলে সঙ্গে সঙ্গে রকেটের গতিতে পুলিশ আসবে না। এটা সকলের সাধারণ জ্ঞান আছে। কেন আর প্রত্যেক বাড়ির দুয়ারে দুয়ারে 10টা করে পুলিশ বসিয়ে দেবে, এত ক্ষমতা ভারতবর্ষের না, পৃথিবীর কোনো সরকারের নেই। আর যতক্ষণ পর্যন্ত দাঙ্গাবাজরা, লুটেরারা যতক্ষণ পর্যন্ত না ভয় পাচ্ছে, প্রশাসনকে ভয় পাচ্ছে, কেন প্রচুর ভিডিও দেখছি লাইভ করছে, বলছে পুলিশ কিছু বলবে না, চল চল লুট লুট আগুন লাগা, পরিষ্কার বাংলায় বলছে। তো সেখানে যতক্ষণ প্রশাসন ওদের পক্ষে থাকবে, মন্ত্রীরা দাওয়াতে ইসলামের কথা বলবে, এমএলএরা 2 ঘন্টায় ভাসিয়ে দেওয়ার কথা বলবে, ততক্ষণ ওরা এইভাবে নেচে নেচে হিন্দু হত্যা করবে। হিন্দুরা যেদিন এর পাল্টা দিতে শুরু করবে, ওরা ভদ্রলোক হয়ে যাবে, একদম ভদ্রলোক হয়ে যাবে।
কি চাইবেন সাধারণ মানুষকে
সাধারণ মানুষের কাছে আমাদের একটাই আবেদন, সেই আবেদন হচ্ছে আপনারা নিজের সুরক্ষা নিজে করুন। নিশ্চয়ই আমরা আইন, সংবিধান, কোর্ট, প্রশাসনকে মানব, কিন্তু রাত্রিবেলায় আপনার বাড়ি অ্যাটাক হলে, আমি এটা প্রকাশ্যেই বলছি, নির্ভয়ে বলছি, পুলিশ আপনার বাড়ি 2 মিনিট 1 মিনিটের মধ্যে আসবে না। সুতরাং আপনার স্ত্রী, পুত্র, পরিবার, আপনার যেটুকু সম্পত্তি, যেটুকু জমানো টাকা সোনা আছে, সেটুকু রক্ষা করার দায়িত্ব আপনার নিজের নিতে হবে। শুধু ওই আজকাল দেখবেন গ্যালভানাইজ শিটের সব দরজা লাগাচ্ছে, ওতে বাঁচবে না। ঘরে আপনার সেই রকম ওরা যা নিয়ে আসে সেই জিনিস আপনার ঘরেও থাকা চাই, তাহলে পালাবে, আর আসবেই না, ধারে কাছে আসবে না। যেই মুহূর্তে হিন্দুরা 10টা হলেও দাঁড়িয়ে যাবে না, সেই মুহূর্তে ওরা পালাবে। কেন একটা কথা বলছে।